9 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ। এখানে অমূলদ সংখ্যা প্রমাণ করার জন্য আমাদেরকে তিনটি প্রশ্ন দেওয়া আছে। ক নাম্বার হচ্ছে √5 কে দেখা যায় যে অমূলদ, খ নাম্বারে √7 এবং গ নাম্বারে √10 একটি অমূলদ। তো আমরা যে কোনো একটি সংখ্যাকে অমূলদ প্রমাণ করতে পারলে সবগুলোকেই অমূলদ প্রমাণ করতে পারবো। তো সেক্ষেত্রে একটু মনোযোগ দিয়ে আমরা লক্ষ্য করব যে আমরা যদি ক নাম্বারটার জন্যই করি তাহলে দেখো যে ক নাম্বার প্রমাণ করতে হবে যে √5 হচ্ছে অমূলদ। তাহলে প্রথমেই আমরা ধরে যে √5টা প্রথমে আমরা আইডেন্টিফাই করব, ধরে নেব না, প্রথমে আমরা আইডেন্টিফাই করব √5 এটা কি। এখানে যেটা দেখতে পাচ্ছি এটা আসলে পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ সংখ্যা। মূলদ সংখ্যা তো পরে, মূলদ সংখ্যা কিন্তু আমরা জানি যে পূর্ণ সংখ্যা হতে পারে আবার ভগ্নাংশ সংখ্যাও হতে পারে। তাহলে আমরা আগে আইডেন্টিফাই করবো এটা পূর্ণ সংখ্যা কিনা। আমরা জানি সবগুলো পূর্ণ সংখ্যাই কিন্তু মূলদ সংখ্যা। যদি এটা পূর্ণ সংখ্যা হয় তাহলে এটা মূলদ হবে, কিন্তু যদি এটা ভগ্নাংশ হয় তাহলে এটা মূলদ হতে পারে অমূলদ হতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে জাস্টিফাই করে দেখতে হবে সেটা আসলে কোন ভগ্নাংশ, মূলদ ভগ্নাংশ নাকি অমূলদ ভগ্নাংশ। তো ফার্স্ট টার্গেটটা হচ্ছে কি, আমরা আগে দেখবো যে এই যে √5 যেটা দেখা যাচ্ছে এটি আসলে কি সংখ্যা, পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ সংখ্যা। তো ফার্স্ট টেস্টটাই হচ্ছে যে এখানে রুটের মধ্যে যে সংখ্যাটি দেয়া আছে আমরা সেটা লিখবো যে এখানে দেখো রুট ওভারের মাঝখানে যে সংখ্যাটি লেখা থাকবে সেই সংখ্যাটি আমরা লিখবো এখানে 5, সেই সংখ্যাটি আমরা লিখলাম 5। এখন 5, এই 5-এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যা কত এবং 5-এর চাইতে বড় পূর্ণবর্গ সংখ্যা কত, আমরা এই পূর্ণবর্গ সংখ্যাগুলোকে আগে লিখব, কারণ পূর্ণবর্গ সংখ্যা থেকে কিন্তু পূর্ণ সংখ্যা জেনারেট হয়, পূর্ণবর্গ সংখ্যা থেকেই কিন্তু কি হয়, পূর্ণ সংখ্যা জেনারেট হয়। সো আমরা এই পূর্ণ 5-এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যা আমরা জানি 4, কারণ আমরা জানি প্রথম পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে 1, তারপরের পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে 4, কারণ 1 গুণন 1 মানে হচ্ছে 1, পরের পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে 2 গুণন 2 মানে 4, এবারে তারপরের পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে 3 গুণন 3 মানে 9, এভাবে 1 4 9 16 25 এইগুলা। তাহলে দেখো 5টা কোথায় ছিল, তাহলে 5-এর পজিশনটা কিন্তু আমাদের এইখানে ছিল 4-এর পরে, that is এই 5-এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে 4 এবং 5-এর চাইতে বড় পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে আমাদের কত, 9। সো 5-এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যা 4 এবং 5-এর চাইতে বড় পূর্ণবর্গ সংখ্যাটি কত, আমরা লিখব 9। এখন আমরা দেখব যে এদেরকে কি করব, রুট ওভার করব, বর্গমূল করব। তাহলে আমরা জানি যে পূর্ণবর্গ সংখ্যার বর্গমূলগুলো কি হয়, মূলদ হয়। তাহলে এখানে 4 আছে, 5 আছে, 9 আছে। আমরা যদি সবাইকে রুট করি তাহলে কি করব, √5 এর মানটা আসলে পূর্ণ সংখ্যা কি পূর্ণ সংখ্যা নয় সেটা দেখতে পারবো। তো আসো সবগুলোকে আমরা কি করব, সবগুলোকে আমরা বর্গমূল করব। তাহলে এদের সবার উপরে আমরা কি করব, একটা করে বর্গমূল চিহ্ন দেব, বা √4 is less than √5 is less than √9। তাহলে কি করেছি, সবাইকেই বর্গমূল করেছি। কি করেছি, বর্গমূল করে।
তাহলে বর্গমূল করে এখন দেখব যে আসলে এটা কি। বর্গমূল করার পরে দেখতেছি যে ভ্যালুগুলো কি আসে। আমরা জানি 4 হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা এবং 4-এর বর্গমূলটা কি হয়? 4-এর বর্গমূল হচ্ছে 2। তো আমরা 4-এর বর্গমূলকে 2 লিখলাম। এবং 9-এর বর্গমূলটা কি? 9-এর বর্গমূলটা হচ্ছে 3। তাহলে আমরা লিখলাম 9-এর বর্গমূলটা হচ্ছে 3। তো বন্ধুরা, এই √5 যেটা ছিল, √5 এর কিন্তু কোনো পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ √5টা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এখান থেকে কিন্তু আমরা কোনো পূর্ণ সংখ্যা পাবো না। That is √5 কে আমরা √5 এর মতোই লিখব এবং এখানে যে চিহ্নটি ছিল সেই চিহ্নটা আমরা দিয়ে দিলাম। তার মানে এখন আমরা বুঝতে পারছি এখানে 2 এর চাইতে √5 বড় এবং √5 এর চাইতে 3 বড়। তার মানে 2 এবং 3 এই দুইটি সংখ্যার মাঝখানে আছে √5। যেহেতু 2 একটি পূর্ণ সংখ্যা এবং 3 একটি পূর্ণ সংখ্যা, তাহলে 2 পূর্ণ সংখ্যার পরের পূর্ণ সংখ্যাটাই হচ্ছে 3। তাহলে √5টা হচ্ছে এই 2 এবং 3 এর মাঝখানে, অর্থাৎ এটা হচ্ছে কি 2 এবং 3 এর মধ্যে আছে। তার মানে এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, কারণ আমরা জানি 2 এর পরের পূর্ণ সংখ্যাটাই হচ্ছে 3। তাহলে √5 যেহেতু 2 এবং 3 এর মধ্যে আছে, তাহলে √5 কিন্তু পূর্ণ সংখ্যা হতে পারে না। তাহলে √5 যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে কি হবে? আমরা জানি কোনো সংখ্যা যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে সেটা হবে ভগ্নাংশ সংখ্যা। সো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে √5টা হচ্ছে কি একটা ভগ্নাংশ সংখ্যা। সেটাই আমরা লিখব যে এখানে স্পষ্ট যে √5 কি নয়, পূর্ণ সংখ্যা নয়। এবং এর কারণটা আমরা এখানে দর্শাবো না, আমরা শুধু জেনে রাখবো যেখানে √5টা পূর্ণ সংখ্যা নয়। কারণ কি? কারণ হচ্ছে 2 এবং 3 এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা থাকতে, কারণ কি 2 এবং 3 এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা থাকতে পারে না। তার মানে কি, যদি সেটা পূর্ণ সংখ্যা না হয় তাহলে √5টা হচ্ছে কি একটা ভগ্নাংশ। তাহলে আমি লিখবো যে অতএব √5 একটি ভগ্নাংশ। এই ভগ্নাংশটা আমরা একটু সরে লিখলাম একটি ভগ্নাংশ। তো আমরা জানি ভগ্নাংশের ভিতরে আবার দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে মূলদ ভগ্নাংশ হতে পারে, আরেকটা হতে পারে অমূলদ ভগ্নাংশ হতে পারে। কারণ আমরা জানি যে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশগুলো হচ্ছে অমূলদ, আর সসীম আবৃত দশমিক ভগ্নাংশগুলো আমরা বলি মূলদ ভগ্নাংশ। তাহলে এই √5 এর মানটা কিন্তু আমাদের যেহেতু একটা ভগ্নাংশ, সব ভগ্নাংশটা মূলদও হতে পারে অমূলদও হতে পারে। আমরা √5 কে এখন এখানে বলে দিলাম যে √5টা মূলদ বা অমূলদ ভগ্নাংশ। তার মানে আমরা একে মূলদ অমূলদের ক্যাটাগরিতে নিয়ে আসছি। এখন আমরা দেখব যে আসলে সে অমূলদ কিনা।
সে মূলদ বা অমূলদ ভগ্নাংশ। এখন আমরা দেখব সে মূলদ বা অমূলদ কিনা। আমরা প্রথমেই আগে টার্গেট করব যে এটা মূলদ সংখ্যা, কারণ মূলদ মানে ধরো পজিটিভ কিছু আর অমূলদ মানে হচ্ছে নেগেটিভ কিছু। আমরা যে কোনো ব্যাপারেই প্রথমে আগে পজিটিভ ধারণা পোষণ করব। তো এক্ষেত্রেও তাই, যে কোনো ব্যাপারেই আমরা পজিটিভ ধারণাটা পোষণ করব যে এটা আসলে একটা ভালো জিনিস। সো √5টাকে আমরা ধরে নিলাম যে এটা মূলদ। এখন √5 যদি মূলদ হয় তাহলে মূলদের ক্যাটাগরিতে পড়তে গেলে যে যে শর্তগুলো অনুসরণ করতে হয় সেই শর্তগুলো যদি অনুসরণ করে তাহলে এটা মূলদ হবে, আর যদি সেটা অনুসরণ না করে তাহলে সেটা আমরা বলবো সেটা মূলদ নয়। আর মূলদ না হলে কি হবে? অমূলদ হবে। যেহেতু অপশন দিয়েছি দুইটা, হয় মূলদ অথবা অমূলদ। যদি মূলদ হয় তো মূলদ, আর মূলদ না হলে কি হবে? অমূলদ। সো বন্ধুরা এখন আমরা দেখব কি যে ধরে নেব, ধরি আমরা একটা ধারণা পোষণ করলাম, ধরি √5টা হচ্ছে কি মূলদ, √5টা হচ্ছে মূলদ সংখ্যা বা মূলদ ভগ্নাংশ। তাহলে যদি সে মূলদ সংখ্যা হয়, আমরা জানি মূলদ সংখ্যার সংজ্ঞাতে বলা ছিল যে কোনো সংখ্যা যদি মূলদ হয় তাহলে তাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, অর্থাৎ দুইটি স্বাভাবিক সংখ্যার গুণফল ভাগফল আকারে লিখতে পারি, দুইটি স্বাভাবিক সংখ্যার অনুপাত আকারে লিখতে পারি, যে পি বাই কিউ আকারে লেখা যাবে। তাহলে √5 কেও কিন্তু আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো, যেহেতু এটা আমরা ধরে নিয়েছি মূলদ। যদি মূলদ হয় তাহলে এটাকে পি বাই কিউ আকারে লেখা যাবে। তাহলে আমরা লিখবো হচ্ছে √5 সমান সমান পি ডিভাইডেড বাই কিউ। তাহলে √5 যা কথা পি বাই কিউ একই কথা, কিন্তু পি বাই কিউটা কি, মানে √5টাকে আমরা বলতেছি পি বাই কিউ এর সমান, যেহেতু এটা মূলদ। তাহলে পি বাই কিউ এখানে হচ্ছে যে পি আর কিউ হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং সেটা হচ্ছে সহমৌলিক। সহমৌলিক কেন? কারণ হচ্ছে এরা দুটি পূর্ণ স্বাভাবিক সংখ্যা, পূর্ণ স্বাভাবিক সংখ্যার অনুপাত, অর্থাৎ উপরে একটা পূর্ণ সংখ্যা থাকবে, নিচে একটা পূর্ণ সংখ্যা থাকবে, যাদের মধ্যে কোনো কাটাকাটি করার অপশন থাকবে না। তাহলে কি হবে? এটা ভগ্নাংশ হবে, এবং ভগ্নাংশ হওয়ার শর্ত হচ্ছে পি বাই কিউ, এবং ভগ্নাংশ হবে, তাহলে এদের মধ্যে কোনো কাটাকাটি করার অপশন থাকবে না। সো আমরা লিখলাম পি ও কিউ সহমৌলিক স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যার মধ্যে কিন্তু শূন্য থাকে না। সো বন্ধুরা, যদি এটা স্বাভাবিক সংখ্যা হয়ে থাকে তাহলে কিউ এর ভ্যালুটা কিন্তু 1 থেকে শুরু হতে পারে। এখন আমরা বলতেছি যেহেতু উপরে একটা সংখ্যা এবং নিচে একটা সংখ্যা, এবং এখানে যদি 1 আমরা যদি ডিভিজর হিসেবে দেই, ভাজক হিসেবে দেই, ধরো 5 ভাগ 1, তাহলে কি হবে? এটা পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তাহলে কিন্তু আর একটা ভগ্নাংশের ক্যাটাগরিতে থাকতেছে না। সো আমরা একের চাইতে বড় একটা সংখ্যা দেওয়ার চেষ্টা করব। তার মানে আমরা বলবো যে এখানে কিউ এর ভ্যালুটা কি হবে? একের চাইতে বড় হবে। তাহলেই এটা কি হবে? একটা ভগ্নাংশ হবে, বা পি বাই কিউ আকারে লেখা যাবে। আর পি বাই কিউ আকারে লেখা যাবে সেটা কাকে? √5টাকে।
তাহলে যদি মূলদ সংখ্যার এই যে শর্ত যে √5 কে পি বাই কিউ আকারে লেখা গেল, এখন আমরা দেখব যে যে কথাটি লিখেছি এটা আসলে সত্য কিনা। যে কথাটি এখানে লিখেছি যে √5টা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে বা যাবে, তাহলে √5 কে যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাহলে ঘটনা সত্য যদি হয় তাহলে এটা মূলদ হবে, আর যদি এটা সত্য না হয় তাহলে এটা মূলদ হবে না। তাহলে আমরা দেখব যে কথাটি লিখেছি এই কথাটি সত্য কিনা। এখন আসো, প্রথমে আমরা কি করব, সত্য প্রমাণ করার জন্য যে দুই পক্ষের যে অংশটুকু লিখেছি দুই পক্ষের ভ্যালুটা সত্য কিনা। প্রথমে আমরা এই 5 এর রুট ওভারটাকে উইথড্র করে নেব। কিভাবে? আমরা জানি বর্গমূলটাকে আমরা উইথড্র করতে পারি স্কোয়ার দিয়ে। তাহলে আমরা কি করব, উভয় পক্ষকে বর্গ করব। √5 যেটাকে আমরা স্কোয়ার করলাম, তাহলে এই পাশটাও আমাকে কি করতে হবে, স্কোয়ার করতে হবে। সো বন্ধুরা, √5 এর উপরেও স্কোয়ার এবং পি বাই কিউ এর উপরেও স্কোয়ার। সো আমরা এখানে কি করলাম, বর্গ করে নিলাম। বর্গ করে যদি বর্গ করে লিখি তাহলে এখন দেখো এখানে রুট ওভার এবং স্কোয়ারটা কি হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, থাকবে হচ্ছে শুধুমাত্র 5। তাহলে আমরা লিখবো বা 5 ইকুয়ালস টু, আমরা কি লিখতে পারবো, উপরে দেখো পি এর বর্গ হচ্ছে পি স্কোয়ার এবং নিচে হচ্ছে কিউ এর বর্গ কিউ স্কোয়ার। তাহলে লক্ষ্য করি যে 5 equals to P square divided by Q square, এইটা পেয়েছি। এখন দেখো নিচে যেহেতু কিউ স্কোয়ার আসছে এবং উপরে কিন্তু পি স্কোয়ার, তার মানে এখানে কিন্তু দুইটি করে ডিভিজর পাওয়া যাচ্ছে, এখানে দুইটি ডিভিজর পাওয়া যাচ্ছে, অর্থাৎ নিচে কিন্তু কিউ গুণন কিউ। তাহলে ডিভিজর যদি দুইটা হয় সেক্ষেত্রে কিন্তু এটা যে কোনোভাবেই বিভাজ্য হয়ে যেতে পারে। তো আমরা চাচ্ছি না নিচের ডিভিজরটা বিভাজ্য হোক। সো আমরা কি করব, এখান থেকে কিউ থেকে একটা কিউকে বাম পাশে ট্রান্সফার করে নিব। দেখো এখানে আমাদের কিন্তু কিউ গুণন কিউ ছিল আর উপরে কিন্তু পি গুণন P, that is P square, আমরা পি স্কোয়ারই লিখলাম। আর এই কিউ দুটোর মধ্যে থেকে একটা কিউকে আমরা বাম পাশে ট্রান্সফার করে নিলাম। দেখো এখানে কিউটা কিন্তু আসলে ভাগ অবস্থায় ছিল, তাহলে যদি বাম পাশে যায় সেটা গুণ হবে কার সঙ্গে, 5 এর সঙ্গে। সো আমরা এখানে লিখলাম 5q equals to P square divided by Q. তো বন্ধুরা এই পর্যন্ত আমরা লিখলাম। এখন বুঝতে পারছি যে 5q এর মানটা পি স্কোয়ার বাই কিউ এর মানের সমান। এখন দেখি এখানে কিউটা কিন্তু কি ধরেছিলাম, স্বাভাবিক সংখ্যা। কিউ যদি স্বাভাবিক সংখ্যা হয় কিউ এর ভ্যালু 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, যে কোনো সংখ্যাই হতে পারে। এখন যে কোনো সংখ্যাকে যদি আমরা 5-এর সঙ্গে গুণ করি তাহলে সেটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা হয়, কারণ পূর্ণ সংখ্যার সঙ্গে পূর্ণ সংখ্যা গুণ করলে সেটা পূর্ণ সংখ্যাই হবে। অর্থাৎ এখানে 5q এর ভ্যালুটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। কিন্তু ডান পাশে কি বলা হয়েছিল যে পি এবং কিউ সহমৌলিক। যেহেতু কিউটাকে আমরা স্বাভাবিক সংখ্যা ধরেছিলাম, সহমৌলিক ধরেছিলাম, পি এবং কিউকে আমরা কি ধরেছিলাম, সহমৌলিক ধরেছিলাম, তার মানে এদের মধ্যে কিন্তু কাটাকাটির কোনো অপশন নাই, মানে সাধারণ উৎপাদক নাই। তো সাধারণ উৎপাদকটা কেমন তোমরা জানো যে সাধারণ উৎপাদক হচ্ছে, যেমন ধরো আমি লিখলাম উপরে 6 আর নিচে লিখলাম 3, ধরো 6কে আমরা লিখতে পারছি যে 2 গুণন 3, তাহলে দেখো এই যে 3 আর 3 সাধারণ উৎপাদক, এরকম হওয়ার কথা বলতেছি যে এই যে পি স্কোয়ার বাই কিউ এর মধ্যে কোনো সাধারণ উৎপাদক নাই, মানে কাটাকাটি করার অপশন নাই। সো পি স্কোয়ার এবং কিউ তাহলে কি হচ্ছে? অবশ্যই একটা ভগ্নাংশ সংখ্যা হচ্ছে। এখন আমরা বলতেছি একটা পূর্ণ সংখ্যা একটা ভগ্নাংশ সংখ্যার সমান, একটা পূর্ণ সংখ্যা একটা ভগ্নাংশ সংখ্যার সমান। তো এটা কেমন একটা হাস্যকর ব্যাপার। যেমন ধরো আমি বলতেছি 10-এর ভ্যালুটা 10.1 এর সমান, কারণ 10.1 একটা ভগ্নাংশ, 10 10.1 এর সমান, এটা কি সত্যি হতে পারে? আবার কিংবা 10কে আমি বলতেছি 9.99 এর সমান, প্রায় 10-এর কাছাকাছি। সো যদি ভ্যালুটা এরকম ভাবি যে 10 9.99 এর সমান বা 10 10.1 এর সমান, তাহলে কিন্তু এটি সত্যি নয়, কারণ এটা একটা পূর্ণ সংখ্যা, একটা ভগ্নাংশ সংখ্যা, এটা কখনোই সমান হতে পারে না। তাহলে এখানে আমাদের যে থিসিস, আমরা যে ধারণাটা করছি একটা পূর্ণ সংখ্যা, তাহলে এখানে আমরা যে ধারণাটা করছি সেই ধারণাটাও কিন্তু সঠিক নয়, কারণ এখানে একটা পূর্ণ সংখ্যা একটা ভগ্নাংশ সংখ্যার সমান হচ্ছে। সো এই ধারণাটা আমরা কিন্তু এখান থেকে পাচ্ছি। তার মানে আমরা বলতে পারছি যে এখানে স্পষ্ট, আমরা লিখব যে এখানে স্পষ্ট, একটা স্পষ্ট ধারণা পাচ্ছি কি সেটা, যে 5q হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, 5q একটি পূর্ণ সংখ্যা। 5q যদি পূর্ণ সংখ্যা হয় এবং p square by Q হচ্ছে একটি, p square by Q একটি কি সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। এখানে স্পষ্ট যে 5q একটি পূর্ণ সংখ্যা আর p square by Q একটি ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে অতএব 5q এর মান, 5q এর মান p square by Q এর সমান হতে পারে না, এর সমান হতে পারে না। তাহলে 5q এর ভ্যালু যদি p square by Q এর সমান না হয়, তাহলে কিন্তু আমরা এখানে যেটা লিখেছি সেটা আমরা লিখতে পারবো না। অতএব 5q কে আমরা p square by Q এর সমান লিখতে পারবো না। That is 5q is not equals to p square by q. That is 5q যদি p square by q এর সমান না হয়, তাহলে তার আগেকার যে ধারণা ছিল, এই ধারণা যদি সত্যি না হয়ে থাকে, তাহলে আমাদের তার আগেকার যে ধারণাটা ছিল সেটা মিথ্যে কথা, সেটাও সত্যি ছিল না। ওইটা যদি সত্যি না হয়ে থাকে তাহলে তার আগেকার ধারণাটাও সত্য ছিল না। সেইটা যদি সত্য না হয়ে থাকে তাহলে তার আগেকার ধারণাটাও সত্য ছিল না। That is আমরা বলতে পারছি যে অতএব √5 এর মান p by Q এর সমান হতে পারে না, সমান হতে পারে না।
তার মানে কি √5 কে আমরা পি বাই কিউ এর সমান লিখতে পারি না। যদি √5 কে পি বাই কিউ এর সমান লিখতে না পারি তাহলে √5 কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। অতএব √5 কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। √5 কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। যদি √5 কে পি বাই কিউ আকারে প্রকাশ করা না যায় তাহলে কি √5 কে আমরা কি মূলদ বলবো? বলবো না। তাহলে আমরা বলবো অতএব √5 মূলদ নয়, মূলদ নয়। তাহলে √5 যদি মূলদ না হয় তাহলে কি ছিল এটা? মূলদ বা অমূলদ। সো √5 একটি অমূলদ সংখ্যা, একটি অমূলদ সংখ্যা। আমরা কিন্তু প্রমাণ করে ফেলেছি, সো আমরা লিখব প্রমাণিত। তো এই হলো √5 এর অমূলদ সংখ্যার প্রমাণ। ঠিক একইভাবে √7 এবং √10 এর প্রমাণটাও করা যাবে। প্রিয় শিক্ষার্থী, এবারে আমরা √7 একটি অমূলদ সংখ্যা এটার প্রমাণ দেখব। দেখো এটা কিন্তু পুরোপুরি আগের মতোই, √5 কে আমরা যেভাবে অমূলদ সংখ্যা প্রমাণ করেছি √7টাকেও ঠিক একইভাবে প্রমাণ করব। Not only that, √10 এমনকি রুট ওভার যে কোনো সংখ্যাকে আমরা এভাবে যেগুলো পূর্ণবর্গ নয় সেই ধরনের সংখ্যাগুলোকে অমূলদ সংখ্যা প্রমাণ করার জন্য আমরা এই স্ট্রাকচারটা অনুসরণ করব। দেখো এখানে আমরা বলতেছি √7টাকে আমরা অমূলদ সংখ্যা প্রমাণ করব। তো প্রথমে আগে দেখবো যে এই রুট ওভারের মাঝখানে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে আমরা কিভাবে লিখব, যে এই 7 এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যা এবং 7 এর চাইতে বড় পূর্ণবর্গ সংখ্যাকে আমরা আগে লিখব। যেমন আগে আমরা 5-এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যা এবং 5-এর চাইতে বড় পূর্ণবর্গ সংখ্যাকে লিখেছিলাম। তো এখন দেখো যে 7 এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যা কত? আমরা কিন্তু দেখেছিলাম যে পূর্ণবর্গ সংখ্যাগুলো কত কত, প্রথমে হয় তারপরে হচ্ছে 4, তারপরে আমাদের ছিল 9, তারপরে ছিল 16, এরপরে 25। হ্যাঁ, তো এখানে দেখো 7, 7 তার অবস্থানটা আসলে কোথায় ছিল? দেখো 4 এবং 9 এর মাঝখানে কিন্তু 7 ছিল, তার মানে 7-এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে আমাদের 4, আর 7-এর চাইতে বড় পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে 9। তাহলে 7-এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যা হিসেবে আমরা 4 লিখলাম এবং তারপরে আমরা 7-এর চাইতে বড় পূর্ণবর্গ সংখ্যাটি আমরা 9 লিখলাম। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি, সবগুলোকেই পূর্ণ বর্গমূল করব, সবগুলোকেই বর্গমূল করব। তাহলে আমরা √4 is less than √7 is less than √9 কি করলাম, সবগুলোকেই বর্গমূল করলাম। দেখো এখন যদি আমরা 4-এর বর্গমূল করি তাহলে আমরা কত পাবো? 4-এর বর্গমূল হিসেবে আমরা পাবো 2 এবং 9-এর বর্গমূলকে আমরা পাবো 3। আর √7 এর কিন্তু পূর্ণবর্গ সংখ্যাটি আমাদের কি হবে, এক্সাক্ট কোনো ভ্যালু আসবে না। তাহলে এটাকে আমরা √7 লিখব। অর্থাৎ আমরা বলতে পারছি যে 2 এর চাইতে বড় পূর্ণ, 2 এর চাইতে এখানে √7 বড় এবং √7 এর চাইতে 3 বড়। তার মানে 2 হচ্ছে পূর্ণ সংখ্যা এবং 3 হচ্ছে পূর্ণ সংখ্যা। তো 2 এবং 3 পূর্ণ সংখ্যা হলে তাহলে এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা থাকতে পারে না। তো এখন আমরা লিখবো যে এখানে স্পষ্ট যে √7 পূর্ণ সংখ্যা নয়, তাহলে কি √7 একটি মূলদ বা অমূলদ ভগ্নাংশ আগের মতোই। এবং এরপর আমরা ধরে নেব যে √7টা হচ্ছে একটি মূলদ সংখ্যা। যদি এটা মূলদ সংখ্যা হয় তাহলে আমরা একে বলবো 7 √7 equals to p by q, that is √7 K p by q আকারে প্রকাশ করা যাবে। এখন √7 কে যদি p by q আকারে প্রকাশ করা যায় তাহলে এই ধারণাটিকে এখন সত্য কিনা প্রমাণ করব। দেখো √7 কে আমরা কি করব, প্রথমে স্কয়ার করে দিব, তাহলে √7 square equals to p divide by q whole square. এবং সেক্ষেত্রে আমরা √7 এর উপরে স্কয়ার করলে আমরা ভ্যালুটা পাবো যে শুধু 7, স্কয়ার এবং রুটটা ভ্যানিশ হয়ে যাবে, শুধু 7 equals to p square divide by q square পাবো। সো আমরা উপরে পি স্কয়ার নিচে কিউ স্কয়ার লিখে দেবো। এবার দেখো 7, তাহলে এখান থেকে আমরা ডান পাশে যে কিউ স্কয়ার ছিল কিউ স্কয়ার থেকে একটা কিউ কে আমরা বাম পাশে ট্রান্সফার করব। যেহেতু কিউটা ভাগ অবস্থায় ছিল তাহলে বাম পাশে গেলে এটা 7 এর সঙ্গে গুণ হবে। তো আমরা পাচ্ছি 7q equals p square divide by q। এবং এখানে স্পষ্ট যে 7q যে একটি পূর্ণ সংখ্যা, তাহলে আমরা বুঝতে পারছি যে 7qটা পূর্ণ সংখ্যা এবং পি স্কয়ার বাই কিউ এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। তাহলে পি স্কয়ার বাই কিউ হচ্ছে একটা ভগ্নাংশ সংখ্যা। তাহলে এখানে আমরা বলবো যে 7q এর মান, এই যে 7q এর মান পি স্কয়ার বাই কিউ এর সমান হতে পারে না। যদি তাই না হয় তাহলে 7q কে আমরা পি স্কয়ার বাই কিউ এর সমান লিখতে পারবো না। অর্থাৎ এখানে যেটা লিখেছি 7q equals to p square by q, এটাকে আমরা লিখতে পারবো না, অর্থাৎ not equals to দিয়ে লিখতে হবে। তার মানে √7 এর মান, √7 এর মান পি বাই কিউ এর সমান হতে পারে না। কারণ কি, √7q এর মান যদি পি স্কয়ার বাই কিউ এর সমান না হয়ে থাকে তাহলে আগেকার যে ধারণাটা ছিল 7 equals to p square by q এটা সমান হতে পারে না। তো যদি ওইটা সমান না হয় তাহলে √7 স্কয়ার কে আমরা p by q whole square করতে পারি না, মানে এটাকে সমান লিখতে পারি না। That is আমরা √7 কে আমরা পি বাই কিউ এর সমান লিখতে পারি না, মানে এই ধারণাটাও আমাদের মিথ্যে ছিল। সো আমরা কিন্তু বলতে পারছি যে √7টাকে কি করা যাবে না, পি বাই কিউ এর সমান লেখা যাবে না। তো আমরা এখানে √7 কে পি বাই কিউ এর সমান লিখতে পারবো না। আর √7 কে পি বাই কিউ এর সমান লিখতে না পারলে আমরা বলবো √7 কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না। আর তাই যদি হয় তাহলে √7 কে আমরা মূলদ বলতে পারবো না, অর্থাৎ √7 এখানে মূলদ নয়। যদি √7 মূলদ না হয়ে থাকে যদি রুট ওভার 7টা মূলদ না হয়ে থাকে তাহলে আমরা বলবো রুট ওভার 7টা কি সংখ্যা, একটা অমূলদ সংখ্যা। কারণ আমরা আগেই ধরে নিয়েছিলাম মূলদ বা অমূলদ, যদি মূলদ হলো না তাহলে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো এভাবে রুট ওভার 7কে আমরা অমূলদ সংখ্যা প্রমাণ করতে পারি। ঠিক একইভাবে গ নাম্বার যেটা আমাদের আছে 10, তাহলে এক্ষেত্রে আমরা কি করব, আমরা এখানে 10-এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যা এবং 10-এর চাইতে বড় পূর্ণবর্গ সংখ্যা চয়েস করে দেখাবো যে এই রুট ওভার 10টা পূর্ণ সংখ্যা নয়। তারপরে আমরা অ্যাজ ইউজুয়াল এই স্ট্রাকচারটা ব্যবহার করব। আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা প্রথমে কি করব, আমরা এখানে লিখব যে 10 less than 9 is greater than, এখানে 10 is greater than 16, অর্থাৎ 10-এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে 9 এবং 10-এর চাইতে বড় পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে 16। তাহলে যদি আমরা এদেরকে বর্গমূল করি তাহলে আমরা বলবো বা root over 9 is less than root over 10 is less than root over 16। এখন আমরা এদেরকে বর্গমূল যদি করি তাহলে আমরা ভ্যালুগুলো কি কি পাবো, দেখো যে রুট ওভার 9 এর বর্গমূলটি হচ্ছে আমাদের 3 is less than root over 10 is less than 16 এর বর্গমূলটি হচ্ছে 4। তাহলে এখানেও লক্ষ্য করি 3 এবং 4 এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি রুট ওভার 10 আছে। যেহেতু 3 এবং 4 পূর্ণ সংখ্যা, তাহলে এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা থাকতে পারে না। That is আমরা এখানে বলবো যে রুট ওভার 10 পূর্ণ সংখ্যা নয় এবং রুট ওভার 10 পূর্ণ সংখ্যা নয়, তাহলে এটা কি অবশ্যই ভগ্নাংশ সংখ্যা, এবং ভগ্নাংশটি কি হতে পারে, এটা মূলদ হতে পারে, অমূলদ হতে পারে। তাহলে আমরা ধরে নিলাম যে রুট ওভার 10 এটি একটি মূলদ সংখ্যা। যদি মূলদ সংখ্যা হয় তাহলে তাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। That is আমরা বলবো যে অতএব root over 10 equals to p by q, এবং যদি হয় তাহলে এটাকে আমরা এখন প্রমাণ করার স্বার্থে উভয় পক্ষকে বর্গ করব। বর্গ করলে আমরা এদের ভ্যালুটি পাবো যে 10 equals to p square divided by q, এবং পরবর্তীতে আমরা কি পাবো, এই কিউটাকে ট্রান্সফার করলে আমরা এই পাশে পাবো 10q, এবং 10 কিউটা পি স্কোয়ার বাই কিউ এর সমান দেখাবো। তারপরে আমরা বলবো যে এখানে স্পষ্ট যে 10q এর মানটা পি স্কোয়ার বাই কিউ এর সমান হতে পারে না, অর্থাৎ 10q একটি পূর্ণ সংখ্যা এবং পি স্কোয়ার বাই কিউ একটি ভগ্নাংশ সংখ্যা, অতএব 10q এর মান পি স্কোয়ার বাই কিউ এর সমান হতে পারে না। এবং একইভাবে আমরা বলবো 10q not equals to p square by q, that is আমাদের এই ধারণা যদি মিথ্যা হয়ে থাকে, মানে সত্য না হয়, তাহলে আমাদের এই ধারণাটিও সত্য নয়, অর্থাৎ রুট ওভার 10 কে আমরা পি বাই কিউ এর সমান লিখতে পারি না। যদি তাই হয় তাহলে আমরা বলবো রুট ওভার 10 কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, এবং রুট ওভার 10 কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না বলে আমরা তাকে বলতে পারি এটি মূলদ নয়। যদি রুট ওভার 10 মূলদ না হয় তাহলে কি হবে, রুট ওভার 10 এই যে মূলদ বা অমূলদ ভগ্নাংশ বলা হয়েছিল, তাহলে মূলদ হলো না যেহেতু, তাহলে রুট ওভার 10 একটি অমূলদ সংখ্যা। তো এভাবে কিন্তু আমরা যে কোনো পূর্ণবর্গ নয় এমন সংখ্যাকে আমরা অমূলদ সংখ্যা প্রমাণ করতে পারি।